আল্লাহ মালিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। আপনারা যারা একটু দামি লনের মধ্যে ভালো জিনিস, প্রিমিয়াম জিনিস নিতে চান, আজকে হচ্ছে তাদের জন্য চলে আসছি খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। এগুলা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা কিন্তু সবাই খুব ভালোভাবে নিতে পারছেন অনেক আগে থেকেই। তো আমরা ড্রেস দেখানো শুরু করে দিছি অলরেডি, এবং কি কি ড্রেস দেখাবো বুঝতেই পারছেন, অনেক ড্রেস দেখাবো। আগে যাদের এই যে কালকের লাইভে যাদের প্রিমিয়াম কিছু 650-এর, তাদের জন্য দেখেন অনেক ভালো ভালো ডিজাইনের প্রিমিয়াম কটন নিয়ে চলে আসছি। যাদের লাগবে জলদি জলদি অর্ডার করে ফেলবা আমাদের পেজে, Amanat Fashion World-এর পেজে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনি একটু লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আমাদের জানান। আমরা কিন্তু ড্রেস দেখানো অলরেডি স্টার্ট করে দিছি। ওড়নাগুলো দেখেন, সেই বিশাল বড় ওড়না, বিশাল বিশাল ওড়না নিয়ে নিয়ে চলে আসছি। লাইভে 100, 200, 300 টাকার অফার দেখতে হলে কমেন্ট করতে হবে, বেশি বেশি একটু শেয়ারও দিতে হবে, যাতে আমরা আপনাদেরকে ড্রেস দেখাতে পারি এবং আপনারা কে কি ড্রেস দেখতে চাচ্ছেন সেটাও বুঝতে পারি। হ্যাঁ, সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। আর বিগ বডি, এগুলো কিন্তু অনেক অনেক বড় বড় বডি থাকবে, যে কোনো মাপে বানাতে পারবেন, যে কোনো মাপে বানাতে পারবেন। এগুলো লং বডি এই সেই জিজ্ঞেস করার কোনো স্কোপই নাই, কারণ এগুলা প্রিমিয়াম বডি। দেখা যাচ্ছে কি একটু জানাবেন, যারা আছেন তারা একটু জানাবেন যে দেখা যাচ্ছে কিনা। একটু ওড়নাটা ছাড়াই একটা দেখাই দিই, একটা দেখাইছি আরেকটা দেখাই। এই দেখেন, বিশাল বড় বড় বডি পাবেন।
সবগুলো দেখেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেসবুকে কি কেউ নাই নাকি লাইভ ক্লিয়ার না? ফেসবুকে কি কেউ নাই নাকি লাইভ ক্লিয়ার না? দেখেন।
এটা?
এই জন্য আমার এসব দেখতে মন চায় না। লাইভ কি ক্লিয়ার আছে আপুরা? কমেন্ট করে জানাবেন। প্রাইস কত আপু? ফেসবুক বন্ধ করে দিছে, ফেসবুক বন্ধ করে দিছে। আচ্ছা, প্রাইস বলেন। 650 টাকা আপু। দেখেন বডি দেখবেন, এরপরে বলবেন যে কি দিলাম আপনাদেরকে।
ওইটার বোঝা।
650 টাকা, দুইজনের জামা হবে। 40 বডি হইলে দুইজনের অনায়াসে হবে একটা জামা কাপড়। 40 বডি হইলে দুইজনের অনায়াসে হবে। প্রাইস পাচ্ছেন 650 করে। অনেক অনেক ড্রেস দেখাবো, একটু জয়েন হয়ে যান। লাইভ কি ক্লিয়ার? ফেসবুক বন্ধ করে দিবে, কি করবে না করবে কিছুই মাথায় ঢোকে না। ফেসবুক বন্ধ করে দিলে ইউটিউব আছে, যদি ইউটিউব চালু থাকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ফেসবুক বন্ধ হয়ে গেলে আমাদের ইউটিউব চ্যানেল আছে Amanat Fashion World,
হয়তো ওখানে পিক দেওয়া যাবে না, লাইভ করা যাবে না, কিন্তু ভিডিও করে দিতে পারবেন।
হ্যাঁ লাইভ করা যাবে
ভিডিও করে করে আমরা দিলে দেখতে পারবেন।
ইউটিউব থেকে, আপনি লাইভ করতে পারবেন।
প্রাইস, এগুলোর প্রাইস 650 টাকা আপুরা, 650 টাকা করে পাচ্ছেন।
650 টাকা, মাত্র 650 টাকা। কিন্তু এত বিগ বডিওয়ালা এবং ওড়নাগুলো কিন্তু বিগ।
কাপড় কোয়ালিটি স্থানকাল পাত্রভেদে 1500 টাকা দিয়ে নিতে হবে। কাপড়ের কোয়ালিটিতে যদি আসেন, একটা লোন যখন 1500 টাকা হয় তখন তার কোয়ালিটিটা একটু বুঝবেন যে আসলে কোয়ালিটিটা কি। কিছু শোনা যাচ্ছে না কেন আপু? শোনা যাবে না? শোনা তো যাওয়ার কথা, সাউন্ড তো ফুল দেওয়া।
ই আসেনি, মোড অফ করে নি সাউন্ড
কি না না, সবার কাছেই কি কথা শোনা যাচ্ছে না একটু জানাবেন।
একটু দেখেন তো।
সবার কাছে কি, সবার কাছে কি
ঠিক আছে।
ঠিকই তো আছে। এটা কোন ব্র্যান্ড? এটা হচ্ছে আপু, এটাকে পাকিস্তানি লোন বলে, বুঝছেন? পাকিস্তানি লোন বলে, বাট এটা কিন্তু অরিজিনাল না, এটা দেশীয় মাস্টার কপি। এটা দেশীয় মাস্টার কপি, মাথায় রাখবেন।
অরিজিনাল ভেবে কেউ অর্ডার দিবেন না যে আমি অরিজিনাল ভেবেছিলাম।
All clear Mousumi Inrin, thank you.
Thank you. Original ভেবে কেউ অর্ডার দিবেন না।
অর্ডার দিবেন না। দেখেন তো 650 করে পড়বে।
এগুলো
অফারের ড্রেস দেখতে চাও কারা কারা বলো, আমি ড্রেস দেখাবো। আমি বুঝতেছি না, বিউটিও কিচ্ছু দেখা যাইতেছে না, ভিউ মিউ কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখানে নেই,
প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই দেখেন,
সবাই দয়া করে বডির পিক দিবেন।
ড্রেসের বডির পিক না দিলে পার্সেল করতে পারবো না।
আমরা কিন্তু বারবার বলে দিই আপনাদেরকে, হ্যাঁ, তারপরে অনেকে এই ভুলগুলো করেন।
650।
আপনারা ওনার ছবিগুলো দেন, কারণ ওনার ছবিগুলো দিলে অনেক ড্রেস
ওনার ছবিগুলো দিলে পার্সেল করতে গেলে ছবি চিনাই যায় না। সব ড্রেসের কি আর ওড়না খুলে খুলে চেক করা সম্ভব বলেন?
অনেক ড্রেস খুলে খুলে দেখে তারপরে ওনা দেখে দিতে হয়। কথা বলছেন, আপনারা যখন ওনার ছবি দেন তখন আবার ড্রেস খুলে ওনার ছবি দেখে আবার দিতে হয়।
এই দেখেন ডিজাইন, বডি বিশাল বড় বড়, বিশাল।
বিশাল বড়,
আমি শুনতে পাই বাচ্চা ভাই, thank you. এটা মিনিট প্রাইস পড়বে মাত্র 650 টাকায়।
650 টাকা।
ভাইরাল ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটার অন্যটা একটু দেখাবেন। সাউন্ড ক্লিয়ার আছে, হয়তো ওনার ফোনের সাউন্ড কমানো। সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন যাতে লাইভটা ক্লিয়ার দেখা যায়।
কি দিচ্ছেন? ওটার না।
এটার অন্যটা দেখেন। প্রাইস পাচ্ছেন 650 টাকা। এ যাবৎ আমরা যে লোনগুলো দেখাইছি সব 650। কম দামি থেকে দামি সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন। 650 টাকা। আপু সমান সমান 600 টাকা করে দিয়ে দিন।